Hello viewers, welcome to our channel. আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি বিনোদন জগতের কিছু ইন্টারেস্টিং আর লেটেস্ট নিউজ নিয়ে। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। টিভি জগতের সবথেকে জনপ্রিয় শো হলো সিরিয়াল। আমরা তো অনেক সিরিয়ালই দেখি, কিন্তু কিছু সিরিয়াল মানুষের মনে সারা জীবনের জন্য জায়গা করে নেয়। তেমনই কিছু সিরিয়াল হলো মা, বোঝে না সে বোঝে না, রাশি, টাপুটুপুর ইত্যাদি। এমন সব সিরিয়ালগুলি বাঙালি দর্শকরা কখনো ভুলতে পারবেন না। তেমনই একটি সিরিয়াল হচ্ছে কিরণমালা। এই সিরিয়ালটি দর্শকদের কাছে ছিল অনেক জনপ্রিয় একটি সিরিয়াল। এমন কোনো সিরিয়াল প্রেমী নেই যারা এখনও এই কিরণমালা সিরিয়ালটি দেখেননি বা kiranmala serial সম্পর্কে জানেন না। আপনাদের কাছে কেমন লেগেছিল কিরণমালা সিরিয়ালটি? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করে দিন আমাদের ভিডিওটিকে। সিরিয়াল প্রেমীদের মুখে মুখে ছিল এই kiranmala serial. ইভেন এখন অবধি সিরিয়াল প্রেমীরা অপেক্ষা করে বসে আছেন যে কবে কিরণমালা পার্ট 2 আসবে। এখন প্রশ্ন হলো, এই সিরিয়ালটি এতটা দর্শকপ্রিয় কিভাবে হয়েছিল? এমন কি ছিল এই সিরিয়ালে যার জন্য এই সিরিয়ালটি এতটা ফেমাস হয়েছিল? এই প্রশ্ন তো জাগতেই পারে। এই সিরিয়ালটি মূলত কিরণমালাকে কেন্দ্র করে তৈরি করা। কিরণমালা জন্মের পর থেকে যুদ্ধ করে রাক্ষস রানী কটকটির সাথে এবং সব যুদ্ধেই কটকটিকে হারিয়ে শুভ শক্তির জয় আর অশুভ শক্তির পরাজয় ঘটায়। এমনই একটি অসাধারণ গল্প নিয়ে তৈরি হয়েছিল কিরণমালা সিরিয়ালটি। হাজারো সিরিয়াল প্রেমীরা এখনও মনে রেখেছেন কটকটিকে। তারা কটকটির ফ্যান, তারা মনে রেখেছেন কটকটির অসাধারণ অভিনয়ের কথা। সবথেকে মজার বিষয় হলো, এখনো মায়েরা বাচ্চাদের ঘুম পাড়ায় কটকটির ভয় দেখিয়ে, অথচ বাস্তবে কিন্তু তাকে দেখতে সম্পূর্ণই আলাদা। আপনারা কি জানতে চান কটকটির বাস্তব চেহারা সম্পর্কে, তার পার্সোনাল লাইফ সম্পর্কে? তাহলে থাকুন ভিডিওর এন্ড অব্দি আমাদেরই সঙ্গে। আর হ্যাঁ, যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, যাতে এই ধরনের রোমাঞ্চকর ভিডিওগুলো আপনি দেখতে পান সবার আগে। অত্যন্ত সুন্দরী এই কটকটির, যার আসল নেম হচ্ছে Chandrayee Ghosh. 1980 সালে 32শে আগস্ট তিনি কলকাতায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 39 বছর। তিনি কলকাতা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করেছেন। বান্ধবী সিরিয়ালের মাধ্যমে 2003 সালে তিনি ছোট পর্দায় পা রাখেন।
তিনি 2004 সালেই প্রথম মধুবনের সেরেন ছবির মাধ্যমে বড় পর্দায় পা রাখেন। এরপরে তিনি তিস্তা, কালের রাখাল, নেকলিস ইত্যাদি বাংলা মুভিজে কাজ করেছেন। তবে তিনি সব থেকে বেশি পরিচিতি লাভ করেন এই কিরণমালা সিরিয়ালের মাধ্যমেই। কটকটিকে চেনে না এমন দর্শক সিরিয়ালের নেই, কিন্তু বলা বাহুল্য যে এত ফেমাস এবং সুন্দরী অ্যাক্টর কটকটি তিনি এখনও সিঙ্গেল। তবে জানা গেছে যে খুব শীঘ্রই তিনি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। তিনি 2016 সালে সেরা ফিমেল ভিলেন এর সম্মাননাও পান টেলি একাডেমি থেকে। একই বছর তিনি star jalsha পরিবার অ্যাওয়ার্ডও পান। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লেগেছিল কটকটির অভিনয়? আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, সাথেই জানাবেন আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আজ আর নয় ভিউয়ার্স, অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.